আমরা যারা দেশে থাকি তারা হয়তো আসলে যারা বিদেশে থাকে তাদের নিয়ে অনেক কৌতূহল, তারা আসলে কোথায় থাকে, কিভাবে খায়, তাদের থাকা খাওয়ার কি অবস্থা, আর তাদের হচ্ছে যে ডরমেটরি সিস্টেম, তারা কিভাবে আসলে লাইফ লিড করে বিদেশে। চলুন আসলে আপনাদেরকে একটু দেখাই। আসলে হচ্ছে আমি এখন কম্বোডিয়ার পনমপেন শহরে আছি, এখানে একটা বাংলা হোটেলে উঠছি। দেখি আসলে কম্বোডিয়ার পনমপেন শহরে যে আসলে বাংলাদেশের যে হোটেলগুলো, এখানকার আসলে অবস্থা কীরকম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি এখন আছি কম্বোডিয়ার পনমপেন শহরের ঢাকা হোটেল নামক রেস্টুরেন্টে, যেখানে হচ্ছে যে থাকা খাওয়া দুটারই ব্যবস্থা আছে। চলুন দেখে নেওয়া যাক আসলে এখানকার হোটেলের পরিবেশ কীরকম, বা হচ্ছে যে এখানে কত টাকায় থাকা যায় বা কত টাকায় খাওয়া যায়, একটু আপনাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে এখানকার আসলে ডরমেটরি রুম, তুমি আমি আপনাদেরকে আসলে দেখাই। এই হচ্ছে এখানকার ডরমেটরি রুম। এখানে আসলে কেউ নাই আপাতত, একবার এই মানুষজন খালি। হয়তো যখন কোনো বাঙালি এখানে আসে তখন তারা হয়তো এখানে থাকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে যে ধরেন হচ্ছে যে এক একটা রুম বা এক একটা বেড, এক একটা বেডে হচ্ছে যে দুইজন আসলে থাকে, একজন হচ্ছে যেভাবে নিচে, দেন হচ্ছে যে আরেকজন হচ্ছে যেভাবে উপরে। প্রত্যেকটা বেডে হচ্ছে যে দুজন করে থাকে, উপরে নিচে, দোতলা হিসাব করে হয়। প্রত্যেকটা বিদেশ সিস্টেম, যারা আসলে বিদেশ করে বা যারা বিদেশি তারা এই বিষয়গুলো হয়তো ভালো বোঝে বা আসলে ভালো জানে। তো এই হচ্ছে এখানকার এখানকার রুমের অবস্থা। যদি আপাতত কেউ নাই, যার কারণে হয়তো একটু এলোমেলো বা অগোছানো আছে। যদি এখানে হয়তো কেউ থাকতো তখন হয়তো এভাবে এলোমেলো বা অগোছালো থাকে না। তো এই হচ্ছে এখানকার অবস্থা। এখানে হচ্ছে যে ধরেন এই যে ফ্যানগুলো আছে, যেন হচ্ছে যে একা গরম না লাগে। আর রুমের পরিবেশ একবারই খারাপ না, প্লাস হচ্ছে যে এসিও আছে। এইভাবে যে ডরমেটরিগুলো, প্রত্যেকটা ডরমেটরির প্রত্যেকটা ডরমেটরির দৈনিক বিল হচ্ছে যে ধরেন তিন ডলার। বর্তমান বাজারে বাংলাদেশ টাকায় যদি হিসাব করা হয় তাহলে হয়তো তিনশো থেকে সাড়ে তিনশো টাকা প্রত্যেকটা রুমের বিল বা প্রত্যেকটা বেড ভাড়া আর কি যদি বলা হয়। এক একটা বেড এভাবে এক একটা বেডের জন্য একদিনের ভাড়া হচ্ছে যে তিন ডলার। দেন হচ্ছে যে এখানে হচ্ছে যে তিন ডলার থেকে শুরু করে পাঁচ ডলার, দশ ডলার এরকম নানান ধরনের বিল বা নানান ধরনের রুম থাকে। দেন হচ্ছে যে যদি এখানে ঢুকি, হচ্ছে আমি আপাতত এখানে থাকি সিক্স জিরো ওয়ান রুম। এটার ভিতর হচ্ছে যে পুরাটা এসি, এসি রুম। এখানে হচ্ছে যে এই রুম, এই রুম হচ্ছে যে ভাড়া হচ্ছে যে পাঁচ ডলার এক একটা সিট ভাড়া। আর এখানে হচ্ছে এক বড় ভাই থাকে আমার। এ হচ্ছে এখানকার রুম। আর এই নিচের বেড হচ্ছে যেখানে আমি থাকি, এ হচ্ছে যে বেডের অবস্থা। এ হলো আমার বেড, এখানে আপাতত আমি থাকি। আপাতত উপরে খালি, উপরে কেউ নাই। আর সেম এখানে উপরে খালি। আর রুমের পরিবেশ খারাপ না, পাঁচ ডলার হয়তো পাঁচ ডলার হিসেবে মোটামুটি ভালোই আছে। হ্যাঁ, এ হচ্ছে এখানকার আসলে হোটেলের পরিবেশ। এখানে হচ্ছে যে পাঁচ ডলার, তিন ডলার, দশ ডলার হচ্ছে যে বিভিন্ন প্রাইস অনুযায়ী আলাদা আলাদা রুম পাওয়া যায়। এবং হচ্ছে যে প্রত্যেকটা বারান্দা পাওয়া যায় মোটামুটি। এখানে হচ্ছে যে বাইরে আলো বাতাস উপভোগ করা যায়। এ হচ্ছে আমার এখানকার বারান্দা, এ হচ্ছে বাইরের পরিবেশ।
জাস্ট বারান্দা দিয়ে, একবারই খারাপ না, বাইরে আলো বাতাস। আর এখানে হচ্ছে যে জামা কাপড় হচ্ছে যে পরিষ্কার করার জন্য বা জামা কাপড় শুকানোর জন্য এইরকম ব্যবস্থাও আছে। আর সব মিলাই একবারই খারাপ না, হয়তো তিন ডলার বলেন বা পাঁচ ডলার বলেন, সব মিলিয়ে হচ্ছে যে ভালো। কারণ হচ্ছে যে অন্য অন্য জায়গা বা অন্যান্য হোটেল অনেক বেশি এক্সপেন্সিভ, আর প্রবাসে যারা থাকে, যারা বিদেশে থাকে, তারা এই বিষয়গুলো হয়তো আরও অনেক বেশি ভালো জানে। কারণ হচ্ছে যে বাইরে এত পরিমাণ খরচ বা এত পরিমাণ জিনিসপত্রের দাম এক্সপেন্সিভ, যা হচ্ছে আসলে বলার বাইরে।